হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CU CCF যারা সেকেন্ড সেমিস্টারে ডিএসসিসি টু বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছো মেজরে, এবং যারা মাইনরের স্টুডেন্ট বা এমডিসির স্টুডেন্ট রয়েছে, মাইনর হিসেবে ডিএসসিসি বেঙ্গলি রেখেছো তাদের জন্য, এবং ফোর্থ সেমিস্টারে যারা অনার্স কোর্সের স্টুডেন্ট রয়েছে মানে রয়েছে কিন্তু তোমরা মাইনর হিসেবে বাংলা রেখেছো ফোর্থ সেমিস্টারের জন্য, তাদের কিন্তু আজকের এই ক্লাসটি ধ্যান দিয়ে ধৈর্য ধরে শেষ অবধি করবে। আজকে বচন থেকে আমি লাস্ট ক্লাসে তোমাদের পার্ট নাম্বার ওয়ান ক্লাস নিয়েছিলাম, যেখানে বড় প্রশ্ন বচনের উপরে ফিফটিন মার্কসের উপরে টেন মার্কসের উপরে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসটা শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্নের উপরে এক নম্বরের বচন থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই নিয়ে কিন্তু আলোচনা করব। ধৈর্য ধরে ক্লাসটি লাস্ট অবধি দেখবে, তার কারণ আজকের ক্লাসটিতে আমি অনেক কিছু আলোচনা করতে চলেছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা চাইলে আমাদের কাছ থেকে পুরো কোর্সটা করতে পারো এই বাংলার এই পেপারটা। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটি। সেটা হচ্ছে প্রশ্নমান ওয়ানের জন্য তোমরা কী কী পড়বে, বচনের সংজ্ঞা দাও বা বচন কাকে বলে। দেখো, যার দ্বারা ব্যক্তি, প্রাণী, বস্তু ইত্যাদির সংখ্যা নির্দেশিত হয় তাকে আমরা বচন বলি। যেমন ব্যাকরণে জন শব্দের অর্থ হলো সংখ্যা বা নাম্বার। এবার কোন পদের বচনভেদ হয় না, তাহলে বিশেষণ পদের কিন্তু কোনো বচন হয় না। এছাড়া বিশেষ্য, সর্বনাম, হ্যাঁ, এই সমস্ত পদের কিন্তু তোমার হচ্ছে কি বলবো বচন হয়। নেক্সট বলছে কোনো কোন কোন পদের সংখ্যা নির্দেশ করা যায়, অর্থাৎ বিশেষ্য ও সর্বনামের সংখ্যা নির্দেশ করা যায়। অর্থাৎ বচন আমরা কার কার করতে পারি? বিশেষ্য পদের এবং সর্বনাম পদের, কিন্তু বিশেষণ পদের কিন্তু কোনো বচন করা যায় না, অর্থাৎ পদ দুটির বচন কিন্তু ভেদ হয়। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পার্টে। এখানে রয়েছে ব্যাকরণে বচন শব্দের অর্থ কি, ধ্যান দিও। বলছে ব্যাকরণে বচন শব্দের অর্থ কি, বলছে ব্যাকরণে বচন শব্দের অর্থ হলো সংখ্যা বা নাম্বার। নেক্সট, সংস্কৃত ভাষায় বচন কয় প্রকার ও কি কি? বলছে সংস্কৃত ভাষায় বচন হচ্ছে তিন প্রকার, এক বচন, দ্বিবচন এবং বহুবচন। কিন্তু বাংলা ভাষায় যদি বলি দ্বিবচনটা কিন্তু থাকবে না, তাহলে দ্বিবচন বাদ দিতে হবে এক বচন ও বহুবচন। এখানে বলেই দিয়েছে পরের কোশ্চেনে বাংলা ভাষায় বচন কয় প্রকার ও কি কি, তাহলে বাংলা ভাষায় বচন কিন্তু দুই প্রকার, এক বচন এবং বহুবচন। ক্লিয়ার? তো স্টুডেন্টস, এই সমস্ত নোটসগুলো পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু seven zero seven six three nine eight six zero six নাম্বারে, ঠিক আছে? এবার পরবর্তী প্রশ্ন, এক বচন গঠনের নির্দেশকগুলির নাম লেখো। বলছে এক বচন গঠনের কয়েকটি নির্দেশক হলো টা, টি, খান, খানা, খানি, খানেক ইত্যাদি যে শব্দগুলো। আমি বলবো কলমটি, তার মানে একটা কলম, ওই কলমটি নিয়ে এসো তো, তাহলে কলমটি বলতে আমি একটা পার্টিকুলারলি কলমকে বোঝাচ্ছি, তাহলে সেক্ষেত্রে এটা এক বচনকে বোঝাচ্ছে। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন, ব্যক্তিবাচক শব্দের, ধ্যান দিবা কথাটা কি বলেছে দেখো, ব্যক্তিবাচক শব্দের বহুবচন গঠনের যে কোনো দুটি নিয়ম লেখো। তাহলে ব্যক্তিবাচক শব্দের বহুবচন গঠনের যে কোনো দুটি নিয়ম হলো, এক নাম্বার বলেছে ব্যক্তিবাচক শব্দের উত্তরে রা, এরা বিভক্তি যুক্ত হয়, যেমন ছাত্ররা আমরা বলতে পারি। আবার ব্যক্তিবাচক শব্দের উত্তরে গণ, বৃন্দ, সমাজ, কুল, মণ্ডলী, বর্গ, দল প্রভৃতি যে যুক্ত হয়েও কিন্তু বহুবচন গঠিত হতে পারে, যেমন শিক্ষক মণ্ডলী বা ছাত্রদল। ক্লিয়ার? নেক্সট বলছে বস্তুবাচক শব্দের বহুবচন গঠনের যে কোনো দুটি নিয়ম উল্লেখ করো। বস্তুবাচক বলতে যেগুলো তোমার মেটেরিয়াল আছে সেই মেটেরিয়ালগুলোর ক্ষেত্রে কি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করছি। দেখো কি বলছে, বস্তুবাচক শব্দের বহুবচন গঠনের যে কোনো দুটি নিয়ম হলো, বস্তুবাচক শব্দের উত্তরে গুলা, গুলি, গুলো বিভক্তি যুক্ত হয়ে গঠিত হয়। যেমন বইগুলি বলতে আমরা অনেকগুলো বইকে বোঝাচ্ছি, তার মানে এটা বহুবচনে ইউজ হচ্ছে। আবার বলছে দুই নম্বর বলছে অপ্রাণীবাচক শব্দের উত্তরে যেমন শ্রেণী, রাশি, সারি, রাজি, সমূহ, মণ্ডল, হুম বলি, পুঞ্জ, গুচ্ছ প্রভৃতি যুক্ত হয়েও কিন্তু বহুবচন গঠিত হয়, যেমন রচনাবলী। এবার রচনাবলী বলতে পার্টিকুলারলি একটা রচনাকে বোঝাচ্ছে না, অনেকগুলি রচনাকে কিন্তু বোঝাচ্ছে। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, প্রশ্ন প্রশ্ন নম্বর দশ। প্রশ্ন নম্বর দশে কি বলেছে আমরা দেখে নেই। বলছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম ও অসমাপিকা ক্রিয়ার পুনরাবৃত্তি ঘটিয়ে বহুবচন গঠনের উদাহরণ দাও। বিশেষ্য, বিশেষ বিশেষণ, সর্বনাম, অসমাপিকা ক্রিয়ার পুনরাবৃত্তি ঘটে বহুবচন গঠিত হয়, যেমন হচ্ছে বিশেষ্য গ্রামে গ্রামে পথে পথে, বিশেষণে হচ্ছে ভালো ভালো লোক, সাদা সাদা জামরুল, পাকা পাকা আম। তাহলে এগুলো কিন্তু যেমন ভালো ভালো বলতে গেলে ভালো ভালো লোক মানে অনেকগুলো ভালো ভালো লোক আছে, সেখানে ভালো ভালো লোক মানে অনেকগুলো লোক আছে, তাদের মধ্যে ভালো ভালো লোক আছে। আচ্ছা, তারপরে বলছে সর্বনামে যেমন যে যে এসেছে সে সে অনুগামী, এখানে যে যে সে সে শব্দ দ্বারা, আবার কে কে যাবে কে কে শব্দ দ্বারা কিন্তু কি বোঝাচ্ছে, সর্বনাম পদ বোঝাচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আমরা চলে যাব পরবর্তীতে। আর অসমাপিকা ক্রিয়ারও বলে দিয়েছে। অসমাপিকা ক্রিয়াতে কি বলছে, বেছে বেছে জিনিসগুলো কিনেছে, তাহলে বেছে বেছে শব্দটার দ্বারা কিন্তু বেছে বেছে অনেকগুলো জিনিস কেনা হয়েছে, তাহলে এটাও কিন্তু বহুবচন। আবার ঘুরে ঘুরে জনসংযোগ বাড়িয়েছে, অর্থাৎ ঘুরে ঘুরে কিন্তু এই যে শব্দটা রয়েছে এই শব্দটা দ্বারাও কিন্তু অনেকগুলো বোঝাচ্ছে। এবার শ্রেণীবাচক বিশেষ্য পদ ব্যবহারের দ্বারা কিভাবে বহুবচন গঠিত হয়, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলছে শ্রেণীবাচক বিশেষ্য পদ ব্যবহারেও কিন্তু বহুবচন গঠিত হয়, যেমন দোকানে আলু বিক্রি হচ্ছে, রাস্তায় চাল আছে, কলেজের স্ট্রিটে বই পাওয়া যায়, এখানে আলু, চাল, বই, হ্যাঁ শ্রেণীবাচক বিশেষ্য। যেমন আলু, চাল, বই বলতে একটি আলু, একটি চাল, একটি বই বোঝায় না, অনেক আলু, অনেক চাল এবং অনেক বই বোঝানো হয়। এই ধরনের বহুবচনকে অচিহ্নিত বহুবচনও কিন্তু বলা হয়। এগুলো চেহারায় এক বচন কিন্তু অর্থে কিন্তু বহুবচন হতে পারে। ওকে, লাস্ট প্রশ্ন, আজকের আলোচনার লাস্ট প্রশ্ন কি বলেছে যে সমার্থক শব্দ ব্যবহারের দ্বারা বহুবচনের চারটি উদাহরণ দাও। সমার্থক শব্দ ব্যবহারের দ্বারা বহুবচনের চারটি উদাহরণ হলো যানবাহন, লোকজন, হ্যাঁ, পথঘাট, নদ নদী ইত্যাদি শব্দগুলি। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে সমস্ত ভিডিওগুলো আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট করো না। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.